বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি কানিজ ঢাকা থেকে বলছি। কে কোথা থেকে আমার আজকের এই রমজানের শুক্রবারের ছোট্ট একটা ব্লগ কন্টিনিউ করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই ব্লগে সবাই কিন্তু একটা করে লাইক করে দিবেন। ব্লগ ভিডিওটা ভালো লাগলে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে কমেন্ট সেকশনটা কিন্তু ওপেন আছে, ওখানে আপনাদের এই ছোটো বোনের সাথে শেয়ার করতে পারেন। আমার প্রিয় আপু ভাইয়ারা, আজকের টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন টপিকস নিয়ে কথা বলবো। টপিকস হচ্ছে পরিবারের সন্তান কোন সন্তানটি ঠকে যায়, আসলেই সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরব। পরিবারের সেই সন্তানটি সবার কাছে, ফ্যামিলির ভাই বোন বাবা মা সবার কাছে সব দিক দিয়ে ঠকে যায়, যে সন্তান স্পষ্টবাদী, যেখানে যেটাই অন্যায় অবিচার হোক না কেন ওই সন্তানটি দেখা যায় প্রতিবাদ করলে সে সবার কাছে কালার হয়ে যায়। এবং প্রতিবারের এই রেশ নিয়ে, প্রতিবাদ করার এই রেশ নিয়ে দেখা যায় সাউড হয়, ভাই বোনদের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হয়, মা বাবা একটা কথা বললে ওখানেও সাউডনেস হয়, যার কারণে দেখা যায় ওই সন্তানটি বাবা মা ভাই বোন সবার কাছে কালার হয়। তার বিশেষ একটি কারণ, তার রাগ বেশি, সে ভালো না, তাকে দিয়ে অদূর ভবিষ্যতে কিছুই হবে না। আসলে প্যারেন্টসের উচিত ওই বাচ্চাটাকে গাইড করা, বাচ্চাটাকে বোঝা সে এরকম কেন করছে, তার সাথে মেশা, বন্ধুত্ব সম্পর্ক আরও গভীর করে তৈরি করে কন্টিনিউ করা, যে তোমার আসলে প্রবলেম কি, তার প্রবলেমটাকে নোটিস করে বের করা, তাকে ওইভাবে গাইড করে সামনের দিকে এগিয়ে নেওয়া হচ্ছে একটা প্যারেন্টস, পরিবার, তাদের দায়িত্ব। আমরা অনেক মূর্খ জাতি, এখন আমরা মূর্খের মধ্যেই আছি। আমরা দেখা যায় সব বুঝি, হ্যাঁ, সোসাইটি থেকে শুরু করে খানা পিনা সব কিছু আমাদের বুঝ জ্ঞানে আছে, কিন্তু ওই বাচ্চাটা কেন ফ্যামিলির সাথে এমন করছে, তার রাগ কেন দেখাচ্ছে, তার আর্গুমেন্ট কেন প্রত্যেকটা সদস্যের সাথে হচ্ছে, এই জিনিসটা আমরা নোটিস করে বের করতে পারি না। হাতের পাঁচটি আঙ্গুল যেমন সমান না, একটা মায়ের গর্ভে যদি পাঁচটা বাচ্চা হয় তার পাঁচটা বাচ্চা কিন্তু পাঁচ রকম হবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু বাবা মার ওটা বুঝতে হবে যে আমার বাচ্চাটা কেন এমন করছে। আমরা সেটা না করে ছেলে মেয়েদের মধ্যে অনেকগুলো আবার কুটনাও থাকে, বাবা মাকে কন্টিনিউ পুশ করতে থাকে, তোমার এই সন্তান ভালো না, একে দিয়ে কিচ্ছু হবে না, একে কোনো কিছু তোমরা দিবা না। কিছু আবাল বাবা মাও আছে যারা কিনা ওইটাই মাথার ভিতরে ঢুকায় নেয় যে হ্যাঁ একে কিছুই দেওয়া যাবে না, এর এ সবার তুচ্ছতাচ্ছিল্যে থাকবে, তাকে সব কিছু থেকে বঞ্চিত করা হবে। তবে হ্যাঁ, আপনি আপনার সন্তানকে ঠিক বঞ্চিত করছেন, কিন্তু আল্লাহর দরবারে কি দিবেন আপনার জবাব, জবাবটা রেডি রাখবেন। মৃত্যু সবাইকেই গ্রহণ করতে হবে, আল্লাহর কাছে সবার যেতে হবে, যার যার হিসাব নিকাশ আল্লাহকেই কিন্তু দিতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু একজন আছেন, তিনি কিন্তু সব দেখছেন। আর সেই অবহেলিত সন্তানটিকে আল্লাহই সেভ করেন। এটা আমাদের সকল বাবা মার দায়িত্ব বুঝে নেয়া এবং